ভারতীয় জনতা পার্টি প্রদেশ কার্যালয়ে যথাযথ মর্যাদা ও গাম্ভীর্যের সঙ্গে সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপিত হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে উদযাপনে অংশগ্রহণ করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। এই উপলক্ষে মুখ্যমন্ত্রী জাতীয় পতাকা উত্তোলন করেন। জাতীয় পতাকা উত্তোলনের পর উপস্থিত সকলের সঙ্গে প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা বিনিময় করা হয় এবং সংবিধানের আদর্শ, গণতান্ত্রিক মূল্যবোধ ও দেশের অগ্রগতির পথে একযোগে কাজ করার অঙ্গীকার পুনর্ব্যক্ত করা হয়। এই উপলক্ষে প্রদেশ বিজেপি সভাপতি রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন।
যে আমাদের এই ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস আমরা উদযাপন করি। এই প্রজাতন্ত্র দিবসের পুণ্যলগ্নে আমি আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমরা আমাদের পার্টির যে কার্যালয়, সেই কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আমরা এখানে সমবেত হয়েছি। আমি আবারও এই প্রজাতন্ত্র দিবসে সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।